আজকে একটা স্পেশাল সেকশন দেখাবো আপনাদেরকে, যেটা অ্যাজ ইউজুয়াল আমাদেরকে WordPress এ ফেস করতে হয়। তো এরকম একটা প্রজেক্ট করা হচ্ছিল, আমি ভাবলাম কেননা এটা আপনাদেরকে দেখানো যাক, কারণ এই প্রবলেমটা আমরা অ্যাজ ইউজুয়াল ফেস করে থাকি। কারণ যখন আমরা ফিগমা থেকে ডিজাইন করি, যখন আমরা বিভিন্ন ক্লায়েন্টের একজ্যাক্ট প্রজেক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি যে একজ্যাক্ট এই ওয়েবসাইটে বানানো লাগবে, তখন এইরকম স্লাইডার বা কারোসেলের যে প্রবলেমগুলো আমরা কিন্তু রেগুলারই ফেস করে থাকি, কারণ এটার Elementor-এ এতটা অ্যাডভান্স লেভেলের আমরা ফিচারগুলো কিন্তু পাই না। তো চলেন আগে প্রবলেমটা দেখে আসা যাক। ওকে, সো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এটা একটা কারোসেল। ওকে, এই জিনিসটা হচ্ছে বানানো লাগবে। তো প্রবলেমটা এখানে না, প্রবলেমটা শুরু হয় কোথায় জানেন? প্রবলেমটা শুরু হয় যখন আমরা এই যে দেখেন আমরা কারোসেল বলতে কি বুঝি, যখন এই আইটেমগুলো এই যে এক একটা করে কলাম আমরা কিন্তু নেই, তাই না? এক একটা কলাম নিয়ে এগুলাকে কারোসেল করে দেই, that's fine. But এখানে জিনিসটা দেখেন, এই কারোসেলটার সাথে এই কন্টেন্টটাও কিন্তু আপনার চেঞ্জ হচ্ছে। This is the problem, এবং এই জিনিসটা আপনি কিন্তু WordPress এ পাবেন না। ওকে, তো আপনি কি করবেন তাহলে? আমরা যেটা করি যে এটার কন্টেনার, তাহলে এটার যে কলামটা, এই কলামটার ভিতরে এই কন্টেনারে আমি যদি এই সেকশনটা ঢুকাই দিই, তাহলে ডেফিনেটলি দুইটা একসাথে কারোসেল হবে, দুইটা একসাথে স্লাইড হবে, বা এটাকে আমি হাইড করে দিলাম, পরবর্তীগুলোকে শো করলাম। তো এই ক্ষেত্রে আপনি যদি এরকম করেন তাহলে কি হবে, এই কন্টেন্টটা এইটুকুর মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে, মানে এর যে উইড আছে, এই যে দেখেন এর যে উইড এর মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাইতো, তাহলে এটা কিন্তু ফুল উইড করা যাইতো না, এটা একটা প্রবলেম। তো এই সেকশনগুলো আমাদের কিন্তু অ্যাজ ইউজুয়াল করা লাগে। আমরা কিন্তু কমনলি যখন আমাদেরকে ক্লায়েন্ট বলে যে একজ্যাক্ট এই ওয়েবসাইটটা আমাকে বানাই দাও, বা কোনো ফিগমা থেকে একটা ডিজাইন আমাদেরকে বানাইতে বলে, তখন এই জিনিসটা আমরা ফেস করি। এই সকল ক্রিটিক্যাল সেকশন, স্লাইডার বা কারোসেলের জন্য আমি অলওয়েজ প্রেফার করি Slick Slider. Slick Slider WordPress ফরম্যাটেও আপনি পাবেন, বাট এই জিনিসটা অতটা কন্ট্রোল থাকে না, তো এই জন্য আমি কাস্টমলি ইউজ করার চেষ্টা করি। এটা আজকে দেখবো আমরা কিভাবে আমরা যে কোনো একটা jQuery plugin বা jQuery প্যাকেজকে বা যে কোনো একটা জাভাস্ক্রিপ্টের প্যাকেজকে কিভাবে আমরা WordPress এর Elementor এর মাধ্যমে কাস্টমলি ইউজ করতে পারি, এই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, সো এটা একটা jQuery plugins যেটা আমরা আমাদের HTML প্রজেক্টে ইউজ করি অ্যাজ ইউজুয়াল, এটা আমরা আজকে WordPress ইউজ করে দেখব। তো এই জিনিসটা কি আসলে, যে এইটা সেন্টার হয়ে যাচ্ছে, এই যে যদি দেখি আমি কন্টেন্টটা কিন্তু আমার সেন্টার হয়ে থাকতেছে অলওয়েজ। সো আমরা যদি স্লিক স্লাইডারে দেখি তাহলে আমাদের একটা সেন্টার মুড নামে আমরা একটা ইয়া পাবো, একটা ডেমো পাবো। এই যে দেখেন সেন্টার মুড, এটা এখানে কি করে অলওয়েজ দেখবেন যে আপনার একটা সেন্টার এলিমেন্ট থাকবে, এটার আশেপাশে যে আদার্স এলিমেন্টগুলো সেগুলাকে আপনি কিন্তু রাখতে পারবেন। তো এটার কনফিগারেশন কি, jQuery প্লাগইনের কনফিগারেশনটা কিন্তু এইরকম হয়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইরকমই কিন্তু হয়। সো এখানে আমাদেরকে বলে দিতে হবে যে সেন্টার মোড is equal, এটা যদি ট্রু তাহলে আমার ট্রু। নিচে কনফিগারেশনগুলো আছে, এই যে অপশনে যদি আমি যাই তাহলে এটা দেখতে পারবো কি কি সাপোর্ট করে না করে।
আর এই যে দেখতেছেন এটা হলো সাইট পিক্সেল, এটা 0 করে দিলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কিন্তু পেয়ে যাবো। মানে আমাদের <clears throat> ডেমোতে যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু কাটা নাই। আর যদি কাটা চান তো আপনি এরকম চান তাহলে আপনি এখানে কত পিক্সেল চান সেটা দিয়ে দিবেন, তাহলে অত পিক্সেল পরেরটা হাইড না হয়ে আপনার ভিজিবল হয়ে যাবে। তারপরে এখানে যদি আমি দেখি যে আপনি কয়টা কারোসেল চান, এখানে 3টা, তাহলে 1 2 3, তাহলে 3টা কিন্তু ভিজিবল হচ্ছে। তো আমরা কি করব যে আমাদের এখানে টোটাল 5টা দরকার, তাহলে আমরা কি করব এখানে 5 দেবো। আর এটা রেসপন্সিভে আপনি কোনটা কতগুলো আইটেম চান এই সেটিংসগুলো এটা। তো এটা একটা যেটা আমরা সেন্টার মুড দিয়ে করব। আরেকটা যদি নিচে আসেন তাহলে আমরা যেটা চাচ্ছিলাম সেটা হচ্ছে কীরকম, এই যে দেখেন, এই যে এটা, তাই না, এই যে এটা আমাদের কিন্তু সিমিলার কনসেপ্ট। দেখেন আমাদের সিমিলার কনসেপ্ট, এই যে কারুসেলটা, এই যে কারুসেলটা, এই যে দেখেন এই কারুসেলটার সাথে এইটা কিন্তু কানেক্টেড। তার মানে আমি যদি এই যে এখানে ক্লিক করি এটাও চেঞ্জ হচ্ছে, এটাও চেঞ্জ হচ্ছে, পেজিনেশনগুলো কাজ করতেছে। এবং যদি আপনি দেখেন তাহলে এই ডেমোটা কিন্তু সিমিলার, এই ডেমোটা কিন্তু সিমিলার, এই যে দেখেন। তো এখানে কনফিগারেশনটা কি বেসিক্যালি, এখানে কনফিগারেশনটা হচ্ছে এটা একটা কারুসেল, এটা একটা কারুসেল, দুইটা কারুসেলকে আমরা কানেক্ট করে দিচ্ছি ন্যাভ ফর এখানে দিয়ে এই ক্লাসটা, আর ন্যাভ অ্যাজ ন্যাভ ফর এখানে এই ক্লাসটা। তাহলে প্যারালালি দুইটা কানেক্ট হয়ে যাচ্ছে, যতগুলো আইটেম থাকবে ততগুলো সবগুলো চলে আসবে। তো এই জিনিসটা করবো কিভাবে আসলে WordPress এ? সো এই জিনিসটা আমরা যদি করতে চাই তাহলে আমরা কি করব যে নর্মাল কনসেপ্টে কাজটা করার চেষ্টা করব। প্রথমে আমি এখানে কি করছি চলেন দেখি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বেসিক্যালি এগুলা jQuery plugins বা এক্সটার্নাল যে লাইব্রেরিগুলো বা প্যাকেজগুলো আমরা যদি WordPress এ Elementor এর মাধ্যমে ইউজ করতে চাই তাহলে অ্যাজ ইউজুয়াল কোনো ওয়ে বা কোনো মাধ্যম কিন্তু নাই যে এটা স্ট্যান্ডার্ড, এটা স্ট্যান্ডার্ড, এরকম কিন্তু না। ব্যাপারটা হচ্ছে যে কাজ করলে হলো এবং অপটিমাইজ ওয়েতে আপনি কাজটা করতে পারতেছেন কিনা, this is the fact. তো এই কাজটা করতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যেই আমাদের যে কাঙ্ক্ষিত আউটপুটটা, মানে যেই ফরম্যাটে আমরা কাজ করতে যাচ্ছি, এটাকে আমাদেরকে আগে HTML, CSS এবং jQuery যে প্যাকেজটা সেটাকে আমাদেরকে আগে বাইরে করে নিয়ে আসতে হবে। হয়তোবা আপনি সেটা কোড পিনে করেন বা সেটা ভিজুয়াল কোডে গিয়ে আপনি করেন। তো আমি প্রিফার করি কোড পিনে। তো আমরা যদি জাস্ট দেখার চেষ্টা করি সিমিলার একটা ডেমো, এখানে সিমিলার একটা ডেমো যেটা কোড পিনে আছে, এখানে HTML দিব, এখানে CSS দিব, এখানে JSটা দিব। তো এটা কাজ করে কিভাবে? তো দেখেন আমাদেরকে যেটা অ্যাজ ইউজুয়াল, এটা হলো আমার স্লাইডারটা আর এটা হলো ন্যাফটা, মানে হচ্ছে এটাকে যদি আমরা ম্যান স্লাইডার ধরি, এটা একটা স্লাইডার, এটা ন্যাফ। হ্যাঁ, আর ইচ্ছা মতো আপনি লেআউট বসাইতে পারবেন, যেভাবে আমরা Elementor প্রোর যে কারোসেলটা ইউজ করি, যে ওইটার ভিতর আরও কন্টেনার, আরও কন্টেনার, এইভাবে আমরা নিতে পারি। সিমিলার কনসেপ্টে কিন্তু এই জিনিসটা কাজ করে। তো এই আইটেমগুলো যদি জাস্ট ঠিক রাখেন, মানে আইটেমের এখানে আপনি ক্লাস দিতে পারেন বা এই এটার পরে, মানে এটা হলো আপনার প্যারেন্ট এবং এটা হলো চাইল্ড আইটেম। তো এই আইটেমটা ডিভ, তো এই ডিভের ভিতরে আপনি ইচ্ছা মতো জানেন, তবে এটা যদি ডিভ নেন এবং এর পরবর্তী আইটেমটাও এর যে ফার্স্ট যে চাইল্ডগুলো, এই চাইল্ডগুলোই কিন্তু পরে আইটেম হিসেবে কাজ হয়ে যাবে, এখানে আপনি যেই ট্যাগ নেন না কেন। তো আমরা ফার্স্ট আইটেমগুলোকে ঠিক রাখবো, পরবর্তীতে আপনি যা ঢুকান এর ভিতরে কোনো সমস্যা নাই, সব কিছু কিন্তু ঠিক মতো কাজ করবে। তো অ্যাজ ইউজুয়াল আমাদেরকে যেটা করতে হবে, এই সেন্টার স্লাইডারটার জন্য এখানে একটা নিতে হবে আর একটা এটা নিতে হবে, এবং এটাকে আইডেন্টিফাই করার জন্য আমাদেরকে ক্লাস দিতে হবে। এই ক্লাসগুলো ইচ্ছা মতো দিতে পারবো আমরা। তো এখানে ক্লাস দিতে হবে, একটা হলো ফর আর একটা হলো ন্যাভ। এখানে আমরা ইচ্ছা মতো নাম দিতে পারি, কন্টেনার দিতে পারি আর ন্যাভ দিতে পারি, যেটা আমাদের দরকার বা যে জিনিসগুলো যেভাবে দরকার সেটা। তো এগুলা আমাদের এগুলা তো দরকার নাই, এটা একটা ডেমো আমি জাস্ট নিয়ে আসছি দেখানোর জন্য। আর এখানে সেই ইয়াগুলো আর এটার কনফিগারেশনটা কিভাবে কাজ করে, একটা হলো ফর দিয়ে আর একটা হলো ন্যাভ, আর এটা হলো আমাদের ফাংশনটা যেটার মধ্যে আমরা এই অপশনগুলো দিয়ে দিব, এই অপশনগুলো দিয়ে দিব। হ্যাঁ, দিলেই কিন্তু আমাদের এই কনফিগারেশনটাতে এই যে কারোসেলটা হয়ে যাবে। তো আমরা কিন্তু এখন স্ট্রাকচারটা বুঝলাম, লেআউটটা বুঝলাম, কিভাবে কাজ করে সেটাও বুঝলাম। এটার HTML স্ট্রাকচারটা যদি আমরা দেখি এটা কিভাবে কাজ করে সেটা তো আমরা দেখলামই। তো চলেন তাহলে আমরা এইটাকেই Elementor-এ আমরা করার চেষ্টা করব, এই স্ট্রাকচারটা আগে করার চেষ্টা করব। তো এটা কিভাবে করব আমি জাস্ট এটার প্ল্যানিংটা দেখাই। দেখেন এখানে কি করা হয়েছে, এখানে প্রথমে একটা কন্টেনার নেওয়া হয়েছে, এটা একটা কন্টেনার নেওয়া হয়েছে, জাস্ট এটা কন্টেনার। ওকে, এই যে কন্টেনার অ্যাজ ইউজুয়াল যে কন্টেনার সেটাই। তারপরে দেখেন এখানে এই কন্টেনারের ভিতরে আরও কন্টেনার নেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে প্ল্যানিংটা বুঝেন, অ্যাজ ইউজুয়াল কিন্তু সিমিলার কনসেপ্ট, যে এটা একটা কন্টেনার, এটার ভিতরে যে আইটেমগুলো সেগুলো কিন্তু আইটেম হিসেবে আসতেছে। তো আমরা যেটা করব, দেখেন এইটা কন্টেনার, এর ভিতরে চাইল্ডের যে কন্টেনারগুলো আছে সেগুলো আমরা নিয়ে নিব। এই চাইল্ডের ভিতরে আমরা যা রাখার চেষ্টা করতেছি, এখানে যদি আপনার ইমেজ থাকে, টেক্সট থাকে, আরও অন্যান্য জিনিস থাকে, সেগুলোও কিন্তু আপনি এখানে ঢুকে দিবেন। তো এটা আমার হয়ে গেল। এবং সিমিলার কনসেপ্টে আমি এই যে কন্টেন্টের আবার এটা একটা কন্টেনার যেটাকে আমি সিলেক্ট করব, তারপরে আমার আইটেমগুলো আমি নিয়ে নিলাম এবং এটার ভিতরে যে আমার যে কন্টেন্টগুলো দেবো সেই কন্টেন্টগুলো। ওকে, তো এই আইটেমটা আমার সিলেক্ট করার দরকার নাই বা আইটেমটাতে কাস্টম ক্লাস দিয়ে ধরার কোনো প্রয়োজনও নাই, বাট আপনি ধরতে পারেন যদি আপনি আরও অ্যাডভান্স লেভেলের কোনো কোডিং করতে চান। তো এখানে আমি একটা ক্লাস দিয়ে রাখছি অ্যাজ ইউজুয়াল, এই সবগুলোর ক্লাস আলাদা আলাদা দিতে হবে এমন না, জাস্ট দিয়ে রাখছি, আপনাদের না দিলেও চলবে। বাট এইখানে একটা ক্লাস দিতে হবে যেটা দিয়ে আমরা পরে কানেকশনটা তৈরি করে দেবো। আমার ক্লাসটার নাম হচ্ছে সিটি Slick Slider কন্টেন্ট, এটা একটা। আরেকটা হচ্ছে যে এখানে আরেকটা ক্লাস দেওয়া হয়েছে, এটা হচ্ছে যে Slick Slider, okay, city Slick Slider. তো এই জিনিসটা কিন্তু এখানে নেওয়া হলো, এই যে এরকম করে করে ফেলা হয়েছে। তো দেন কি করছি, জাস্ট দেখেন আমার কিন্তু HTML structure ready, আমার HTML structure ready. তার মানে কি আমার কোনটা কাজ রেডি হয়ে গেল, আমার এই কাজটা রেডি হয়ে গেল, মানে এই স্ট্রাকচারটা রেডি হয়ে গেল। এখন কি করব, আমার এই প্লাগইনটা কাজ করার জন্য আমার দুইটা ফাইল প্রয়োজন। একটা হলো কি jQuery, যার কারণে এটা jQuery plugin, jQuery dependency আছে। তারপরে আরেকটা কি যে এটার যে প্লাগইনটার যে JS ফাইলটা, যেখানে এই কোডটা করা আছে ওইটা ফাইল প্রয়োজন। আরেকটা হচ্ছে কি এটা CSSটা প্রয়োজন। ওকে, তো আমরা তো জানি WordPress এ আমাদের কি হয়, WordPress এ অলরেডি jQuery আছে, তো jQueryটা আবার নেওয়ার প্রয়োজনই নাই। ওকে, তো আমি এখানে একটা HTML block নিছি। HTML block এটা আপনারা অনেকভাবে করতে পারেন, ভিতর থেকে প্লাগইনসের মাধ্যমে করতে পারেন, এটার মাধ্যমে করতে পারেন। তবে এই লেভেলের কোনো এডিশনাল প্যাকেজ বা লাইব্রেরি অ্যাড করতে চাইলে সবসময় প্রেফারেবল হচ্ছে এই HTML ব্লকের ভিতরে কোডটা নেওয়া। কেন? কারণ হচ্ছে যে এখানে তো অনেকগুলো কোড আমি অ্যাড করতেছি এডিশনাল, তো আপনি যদি এটা ব্যাক এন্ডে ইউজ করেন তাহলে সবগুলো পেজে অ্যাপ্লাই করে দিবে। যে পেজে আপনার এই জিনিসটা প্রয়োজন নাই সেই পেজেও কিন্তু এই কোডটা খামাখাই লোড হইতে থাকবে, তো আপনার তো এটা প্রয়োজনই নাই, তাই না? তো তার মানে আমি যদি এখানে কাজ করি তো কি হবে যে আমি এই পেজটাতেই শুধু এই কোডটা রান হবে, অন্য কোনো কোথাও কিন্তু রান হচ্ছে না। তো এটা একটা অ্যাডভান্টেজ কিন্তু। ওকে, তো প্রথমে আমরা কি করব, অ্যাজ ইউজুয়াল এগুলা যে হেডারে নিতে হবে, not like that, আপনি এখানেও নিতে পারবেন। তো আমরা লিঙ্কের মাধ্যমে আমরা কি করলাম, এই স্লিক স্লাইডারের যে ইয়াটা, এটা আপনারা কিন্তু ওই যে ইয়ে যে সিডিএন যে এটার যে ক্লাউড ফ্লেয়ারের যে সিডিএন আছে সেখান থেকে নিতে পারবেন। তো এগুলা কিন্তু গুগল থেকে আমরা নিতেই পারতেছি, তাই না? যে Slick Slider সিডিএন লিখলে কিন্তু এই লিঙ্কগুলো আমরা পেয়ে যাচ্ছি। তো এই লিঙ্কগুলো আপনারা নিয়ে আসবেন। তো প্রথমে কি করা হলো, Slick Slider, বা আপনি যদি এখানে ডাউনলোড করেন, এই যে ডাউনলোড করে আমরা কিন্তু আপলোড করতে পারবো। এই যে সিডিএনগুলো এখানে কিন্তু দেওয়াই আছে অলরেডি। তো এই লিঙ্কগুলো জাস্ট আমরা কপি করবো, কপি করে এখানে দিয়ে দিব, এগুলাই কিন্তু এখানে নেওয়া আছে। তো এখানে দুইটা সিএসএস নেওয়া আছে, একটা হলো এটার থিম.css আছে, আর একটা হলো Slick Slider সিএসএস আছে। তো আপনি চাইলে এটাও নিতে পারেন, নাও নিতে পারেন। এটা নিলে আর কি এই নেভিগেশনগুলোতে কাজ করতে আরও সহজ হয়। তো এটা নেওয়া আছে। আর এখানে হচ্ছে কি স্লিক স্লাইডারের যে মেন জেএসটা সেটা নেওয়া আছে। অনেক সময় দেখবেন আপনার এটা নিছেন তারপরও কাজ করতেছে না, jQuery আপনার jQueryটাও লাগতেছে। jQueryটা লাগবে কেন? কারণ যদি আপনি এইখানে কাজ করার সময় এই যে jQuery document এইভাবে না দেন, যদি জাস্ট আপনি জাস্ট jQuery দিয়ে লেখা শুরু করে দেন আর কি, তো এইভাবে WordPress এ কিন্তু এইরকম করে jQueryটাকে লিখতে হয়, তাহলে কিন্তু jQueryটা পাই। ওকে, তো এটা কোনো ইয়া না, এইভাবে আপনারা করবেন। এটা ChatGPT দিয়েই সহজে হয়, ওটাতে আমরা যাচ্ছি না, ওটা এডিশনাল পার্ট। তো আমরা আগে দেখি এটা আসলে কিভাবে কি করতেছে। তো প্রথমে আমার এখানে নেওয়া হয়েছে এবং এখানে জেএসটা নেওয়া হয়েছে। আপনি চাইলে জেএসটা নিচেও দিতে পারেন এখানে, তো এখানে দিয়েও যদি কাজ করে তাহলে নো ইস্যু। আর এখানে সিএসএসটা নেওয়া হয়েছে, এটার জন্য যে সিএসএস কয়েকটা দরকার, এই যে মানে অ্যানিমেশনগুলো বা স্মুথ করে যে রান হয়, স্মুথ করে যে এটা যে বড় হয়ে যাচ্ছে, এটা আপনি দিতে পারেন। আর এডিশনাল যদি আরও কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে আমরা কিন্তু ChatGPT use করে তো আরও করতেই পারতেছি। তারপরে যেটা আমরা কি করব, এই যে এখানে যদি আসেন, এই যে এটা আমরা জাস্ট এই স্লাইডারটাকে অ্যাক্টিভ করব। ওকে, তো আমি এখানে কয়েকটা এডিশনাল কোড লিখছি কারণ আমার একটু কাস্টমাইজেশন প্রয়োজন ছিল, এটা প্রয়োজনই নাই। আপনার যেটা হবে জাস্ট হচ্ছে এই দুই জায়গায় আমরা জাস্ট কানেকশনটা তৈরি করে দেবো, আর বাকিগুলো কনফিগারেশন যে আপনি কি চাচ্ছেন না চাচ্ছেন, এই কনফিগারেশনগুলো আমরা কোথায় পাবো, এইখানে যদি আসি যে এই যে দেখেন এটার গোটা সেটিংগুলো আছে, আপনি কি চান না চান এই সব সেটিংসগুলো কিন্তু এখানে পাবেন। এই যে এখানে এগুলো বুঝে বুঝে আপনি জাস্ট হচ্ছে বলে দিবেন। এটা যদি বুলিয়ান হয় তাহলে ট্রু, আর যদি আপনার স্ট্রিং হয় তাহলে আপনার এই কোটেশনের ভিতরে রাখবেন, আর যদি নাম্বার হয় বা ইন্টিজার হয় তাহলে আপনার কিন্তু কোনো কিছু দেওয়া লাগতেছে না, ডাইরেক্ট দিয়ে দিবেন এভাবে। ওকে, সো এগুলা কিন্তু অ্যাজ ইউজুয়াল, এগুলা আসলে তেমন কোনো বিগ ডিল না। বা ChatGPT use করে আপনি কিন্তু আপনার কনফিগারেশনগুলো তৈরি করে নিতে পারবেন যে আপনি কী কী চাচ্ছেন। আপনি হচ্ছে যে ড্রাগেবল চাচ্ছেন, অ্যানিমেশনটা টাইম কত হবে, অটো প্লে হবে না নাই, চ্যাটজিপিটিকে বললে এই লিঙ্কটা ধরাই দিলেই কিন্তু আপনার এই যাবতীয় কনফিগারেশনটা দিয়ে দিবে। তো আমাদের বেসিক কাজ হচ্ছে কোনটা? বেসিক কাজ হচ্ছে আমার কন্টেন্টের সাথে কন্টেন্টটাকে কানেক্ট করে দেওয়া, আর হচ্ছে আমার যেই স্লাইডার, এই যে আমি যদি দেখি তাহলে আমার এই যে মেন, এই যে একটা হলো স্লাইডার আর একটা হলো আমার কি কন্টেন্ট, ঠিক আছে। সো আমার কন্টেন্ট ছিল কোনটা? কন্টেন্ট হচ্ছে এইটা, এটা হলো কন্টেনার। এই যে দেখেন এইখানে আমরা কি করছি, এই যে কন্টেনার, তাহলে কন্টেনারে আমি কি করব, কন্টেনারটা আমি ক্লাসটা আমি জাস্ট দিয়ে দিব। এখানে জাস্ট কি এই যে ক্লাসটা দেওয়া আছে, ডট দিয়ে ক্লাসটা। আরেকটা হচ্ছে যে স্লাইডার, স্লাইডারের এই যে এখানে অ্যাক্টিভেশনে আমি জাস্ট স্লাইডারের কোডটা দিয়ে দিলাম, মানে ক্লাসটা। তাহলে কিন্তু অটোমেটিকলি সে কিন্তু ডিটেক্ট করে নিল। এবং এটা একটা মজার ব্যাপার হচ্ছে কি, এটা আপনি এই পেজের ভিতরে যেখানেই রাখেন না কেন, একটার পরেই যে রাখতে হবে এমন না, যেখানে রাখেন না কেন সে কিন্তু অটোমেটিকলি কানেকশন তৈরি করে নেবে, লিঙ্ক তৈরি করে নেবে। তো এইটাই হচ্ছে মজা, এখানে অনেক ক্রিটিক্যাল কাজ আপনি কিন্তু এইভাবে করা যাবে, এটা দিয়ে Slick Slider দিয়ে করা সম্ভব। তো যখনই আমরা লিঙ্ক করে দিলাম, তারপরে ন্যাভ অ্যাজ ফর আমি একটার বিপরীতে আরেকটাকে নামটা ধরাই দিব, যে এটার সাথে কোনটা কানেক্ট হচ্ছে ওইটার দিয়ে দিব, এবং এটার সাথে ন্যাভ অ্যাজ ফরের যে ক্লাসটা সেটা আমি এখানে ধরাই দিব। তাহলে প্যারালালি আমার কানেক্ট হয়ে গেল। আর এগুলা জাস্ট কনফিগারেশনগুলো এইভাবে করলেই আমি যখনই সেভ দিব তখনই আমার এটা কিন্তু দেখেন অটোমেটিকলি হয়ে গেছে। এবং প্রিভিউয়ে যদি দেখি আমরা, প্রিভিউটা যদি দেখি যে আমার কিন্তু কানেক্ট কাজ হয়ে গেছে। হ্যাঁ, তো আজকে তাহলে আমরা কয়টা জিনিস দেখলাম? আজকে আমরা বেশ কয়েকটা জিনিস দেখলাম এবং স্পেশাল কিছু জিনিসও দেখলাম যে আমরা কিভাবে এডিশনাল বা এক্সটার্নাল কোনো প্লাগইন বা কোনো প্যাকেজকে আমরা কিভাবে আমাদের কোডে ইউজ করতে পারি অ্যাজ এ পেজ বিল্ডারে। আর এটা কিন্তু ফুললি ডাইনামিক, ক্লায়েন্ট কিন্তু আসে যে কোনো কিছু চেঞ্জ করতে পারবে, নো ইস্যু, এখান থেকে কিন্তু সব চেঞ্জ করতে পারতেছে। তো এরকম কিন্তু এটা যে ইউজ করা খারাপ এমন কিন্তু না, এটা কিন্তু মোর ওয়ে ইন অপটিমাইজ, কারণ হচ্ছে আপনি কিন্তু এই পেজেই লোড হবে এবং যেগুলা যেগুলো প্রয়োজন সেগুলাই কিন্তু নিলেন। এটা কিন্তু তেমন কোনো বিষয় না যে একবারে খারাপভাবে কোড আমি করলাম কিন্তু দেখেন এই জিনিসটা যদি আপনি WordPress এ করতে চাইতেন তাহলে Elementor দিয়ে তো কখনোই সম্ভব না, কারণ এটার সাথেই দেখেন এই কন্টেনারকে আপনি এটা আবার ফুল উইথ করবেন, একসাথে ক্যারোসেল হচ্ছে, এই জিনিসটা কিন্তু সো টাফ করাটা। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমরা কিন্তু সুন্দরভাবে এইভাবে এই মেথডগুলোতে ইউজ করতে পারি। আরেকটা জিনিস দেখেন, এটার পাশাপাশি এই যে এই স্লাইডারটা আছে, এটা কিন্তু অনেক অ্যাডভান্স একটা স্লাইডার। এখানে দেখেন যাবতীয় ফিচারগুলো কিন্তু আছে, আপনার যেই সকল ক্যারোসেল যেভাবে আপনার ইউজ করা প্রয়োজন, হ্যাঁ এই যাবতীয় ফিচারগুলো আছে। এবং সিমিলারভাবে এটা দিয়েও কিন্তু আমরা ওই কাজটা করতে পারি যেই কাজটা আমরা করলাম। এইখানে সকল ধরনের অপশনগুলো আছে, এটাও কিন্তু স্লিক স্লাইডারের থেকেও বেশি অ্যাডভান্স। হ্যাঁ, তবে এই যে এটাও কিন্তু এই যে দেখেন এইভাবে এটাও কিন্তু এই অপশনগুলো আছে। এবং আরও যদি আপনি অপশন দেখেন এটাতে কি কীভাবে কাজ করে না করে এরকম করে, এটাও কিন্তু আমরা ইউজ করতে পারবো। তো যাই হোক, এই জিনিসটা আমরা Slick Slider ছাড়াও এই প্লাগইনটা দিয়েও করতে পারতাম। তবে এটা আমার ফেভারিট, এই কারণে আমি এটা করলাম। আপনারা এই বিভিন্ন এই দুইটা দিয়ে করার চেষ্টা করবেন। হ্যাঁ, তবে মুখ্য বিষয় এটা না, মুখ্য বিষয় হচ্ছে যে এরকম ক্রিটিক্যাল সেকশনগুলোকে আমাদেরকে কখনো যদি প্রয়োজন পড়ে তাহলে এইভাবে প্ল্যান করতে হবে। Only for plugin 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 করে আমরা মাথা নষ্ট করে ফেলবো বা হচ্ছে না এটা ওটা, এমন না। বিষয়টা হচ্ছে কিভাবে করতে হয়, করা যাবে কিভাবে, এই জিনিসগুলো একটু বুঝে শুনে কাজ করলেই কিন্তু যেটা দরকার সেই জিনিসটাই কিন্তু আমরা করে ফেলতে পারবো। Okay, so that's it for today, thank you so much. আশা করি এই জিনিসটা খুবই ভালো ছিল আপনাদের। অবশ্যই কমেন্ট করবেন যে এরকম ছোটোখাটো প্রজেক্টগুলো কি আপনারা চান কিনা, বা ছোটো ছোটো ট্রিকগুলো আপনারা যদি চান একটু উৎসাহ দিবেন, তাহলে আমি পরবর্তীতে রেগুলার কাজের পাশাপাশি অনেক অনেক কিন্তু থাকে, সময়ের কারণে আসলে ভিডিও করা হয়ে ওঠে না। যদি উৎসাহ পাই আপনাদের থেকে, ডেফিনেটলি এরকম ছোটো ছোটো ট্রিকগুলো রেগুলার শিখাতে শিখাতে দেখা যাচ্ছে যে এক মাসে আমরা বহু কিছু শিখে যাব। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো বা এই টাইপের আরও ভিডিও চান কিনা। So thank you so much.